হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রেসিপি চানাচুর। চানাচুরের জন্য যে উপকরণগুলি নিয়েছি সেগুলি এখানে দেখানো হলো। প্রথমে এক বাটি বেসন নিলাম, যেটা বেটার তৈরি করার জন্য। বাটির মধ্যে সামান্য পরিমাণে বেসন নিলাম, সামান্য লবণ যোগ করলাম, জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করলাম। এটা একটু শক্ত ব্যাটার হবে, কারণ এটা আমরা ঝুড়ির জন্য প্রস্তুত করব। আর একটা বাটিতে সামান্য বেসন নিলাম, এখানে সামান্য লবণ যোগ করলাম। ব্যাটারটা তৈরি করব এখানে একটু পাতলা টাইপের, কারণ এটা বুন্দিয়ার জন্য প্রস্তুত করব। একটা কড়াইতে সামান্য তেল নিয়ে তেলটা গরম করতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ঝুড়ি তৈরি করব আমরা। এখানে ঝুড়ির জন্য আমরা খাপ ব্যবহার করেছি, তোমরা পারলে কোনো জলের বোতল ব্যবহার করতে পারো, যেখানে ছিপিটা একটু ফুটো করে ইউজ করা যাবে। ঝুড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর আমরা বুন্দিয়া তৈরি করলাম। বুন্দিয়া ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে কিছু সময় রোদে শুকনো করে নিয়েছি, সেটাকে এখানে তেলে ভেজে নিলাম। ছোলার ডালটাকে একটু লাল লাল করে ভেজেছি।
হ্যাঁ।
বাদামগুলোকে ভেজে নিলাম।
একবার আজকে
বাদামগুলো ভাজা হয়ে গেছে। মুগের ডালটা ভেজে নিলাম। এটা ছালযুক্ত মুগের ডাল। ডালটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কাজু বাদাম ভেজে নিলাম কিছুটা পরিমাণে। কাজু বাদাম ভাজা হয়ে গেছে, হালকা ভেজেছি। এবার ক্যারি পাত্তাগুলো ভেজে নিলাম।
কইনি বলে কইতে
এরপর সবগুলো একসঙ্গে মিক্সড করব। প্রথমে ঝুরি নিলাম, বুন্দিয়া নিলাম, বাদাম নিলাম, ছোলার ডাল নিলাম,
কিছু মাখা
কাজু বাদাম নিলাম, মুগের ডাল নিলাম,
হাতে নিয়ে না ঢাকনা দিয়ে ঢাকবো,
ভেজে রাখা চিড়া কুচ করলাম,
দিয়ে ভালো করে মিক্স করে এটি সাজিয়ে দিলে আরো হাত দেবো।
কারি পাত্তা দিলাম,
ঠিক আছে,
বিট লবণ যোগ করলাম,
তুই পরিষ্কার যেটুকু আমার তো
জিরে গুঁড়ো যোগ করলাম। আমাদের খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে চানাচুর। বন্ধুদের ভালো লাগলে subscribe, please subscribe, like, comment করবেন।
একদম দারুণ হয়েছে।